অনেককে আমরা চেহারা দেখি না, তাদের গুডউইলের কারণে তাদেরকে পণ্য আমরা বিক্রি করে থাকি।
যারা মানে নতুন নতুন ব্যবসায়ী আসছে ওরা না বুঝে ব্যবসা করে এই সমস্যা পড়ে গেছে।
যখন পণ্যের দামটা কমে যায় তখন ফাড়ি ওটা সাফার করতে পারে না, এক সময় সে পালিয়ে যায়।
গত এক মাস ধরে নাজিম নামে এক ব্যবসায়ীর খোঁজ পাচ্ছে না খাতুনগঞ্জের সাধারণ ব্যবসায়ীরা। এই ব্যবসায়ী অন্তত ২২ জন পাইকারের কাছে ৬১ মেট্রিক টন এলাচ সরবরাহের নামে হাতিয়ে নিয়েছে নগদ ২৫ কোটি টাকা। এছাড়া তার কাছে অন্যান্য ব্যবসায়ীর আরও অন্তত ২৫ কোটি টাকা পাওনা রয়েছে। ব্যবসায়ী নাজিম লাপাত্তা হওয়ার পর থেকে ভাই ভাই সিন্ডিকেটের মমতাজ, এসকে ট্রেডিংয়ের কফিল, আলমামুন ট্রেডার্সের মোহাম্মদুল্লাহ এবং কেএম ট্রেডার্সের আবু তৈয়ব খাতুনগঞ্জে আসছে না। তাদের কাছেও ব্যবসায়ীদের কোটি কোটি টাকা পাওনা রয়েছে।
যারা টাকাটা মেরে গেছে অধিকাংশ লোক এবার মানে সব ফ্লোটিং, এবং যারা মানে নতুন নতুন ব্যবসায়ী আসছে ওরা না বুঝে ব্যবসা করে এই সমস্যা পড়ে গেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
১৯৮৬ সালে ৬ কোটি টাকা হাতিয়ে নিয়ে ভারতে পালিয়ে যান বিভূতিভূষণ নামে এক ব্যবসায়ী। সে থেকে শুরু হয় টাকা নিয়ে ব্যবসায়ীদের পালিয়ে যাওয়ার অপতৎপরতা। এরপর চৌধুরী ব্রাদার্স এবং চৌধুরী এন্টারপ্রাইজের মালিক সবচেয়ে বেশি ১৪৮ কোটি টাকা নিয়ে লাপাত্তা হন।
গুডউইলের কারণে এখানে লেনদেন হয়। যেমন আমরা যে সমস্ত মোকামগুলোতে পণ্য সরবরাহ করে থাকি, অনেককে আমরা চেহারা দেখি না, তাদের গুডউইলের কারণে তাদেরকে পণ্য আমরা বিক্রি করে থাকি।
অনুসন্ধানে বের হয়ে আসছে ভাসমান এসব ব্যবসায়ী প্রথম পর্যায়ে বাজারের চেয়ে বেশি দামে পণ্য কিনতে ব্যাপক টাকা বিনিয়োগ করে। সাধারণ ব্যবসায়ীদের মধ্যে আস্থা অর্জনের পর শুরু হয় পণ্য সরবরাহ না করে টাকা জমিয়ে রাখার কৌশল। আর এভাবেই মার্কেট থেকে টাকা নিয়ে সটকে পড়েন তারা। তাদের সবারই গন্তব্য ভারত, মালয়েশিয়া ও কানাডা।
অনেকে ইন্ডিয়া চলে গেছে, অনেকে কানাডা চলে গেছে, অনেকে মালয়েশিয়া চলে গেছে। আমার একটা পার্টি তো আমার 4.5 কোটি টাকা নিয়ে মালয়েশিয়ার নিয়ে বসে আছে।
মার্কেট থেকে 10-20 টাকা বেশি খাওয়ার কারণে কিন্তু যারা লোভী মানুষ তারা 10 টাকার দিকে তাকাইয়ে ওই ফাড়িকে মাল দিচ্ছে। এখন দেখা গেছে যখন পণ্যের দামটা কমে যায় তখন ফাড়ি ওটা সাফার করতে পারে না, এক সময় সে পালিয়ে যায়।
পুলিশের দাবি, খাতুনগঞ্জের তেল চিনি মশলার বাজার পুরোপুরি ডিও নির্ভর। ছোট্ট একটি স্লিপের মাধ্যমে শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে লেনদেন হয় কোটি কোটি টাকা। এই ডেলিভারি অর্ডার বা ডিও কয়েক হাত বদল হয়, দাম বাড়ে পণ্যের। আর এই অবৈধ ব্যবসার জের ধরে টাকাসহ ব্যবসায়ী পালানোর ঘটনা বাড়ছে।
বড় ধরনের টাকার অঙ্ক নিয়ে পালিয়েছেন কয়েকজন ব্যবসায়ী। তখন ব্যবসায়ীদের মধ্যে বিশেষ টনক নেড়েছে, তারা পুলিশেরও সহযোগিতা চেয়েছে এবং আমরা তাদেরকে মামলা করার পরামর্শ দিয়েছি এবং মামলা রুজু করলে আমরা তাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বাত্মক সচেষ্ট থাকব।
দেশের সবচেয়ে বড় ভোগ্য পণ্যের পাইকারি বাজার চট্টগ্রামের চাকতাই, khatunganj এবং আসাদগঞ্জে ৫,০০০-এর বেশি আড়ত রয়েছে। আর প্রতিদিন ১,০০০ কোটি টাকার বেশি লেনদেন হয়।
শুরু থেকে এখন পর্যন্ত কোনো রকম নথিপত্র ছাড়াই শুধুমাত্র বিশ্বাসের উপর ভর করে শত শত কোটি টাকার লেনদেন হচ্ছে এই খাতুনগঞ্জে। কিন্তু সে বিশ্বাসও ফাটল ধরেছে। ১,০০০ কোটি টাকার বেশি নিয়ে পালিয়ে গেছে ১০০-র বেশি ব্যবসায়ী, আর মূলধন হারিয়ে অনেকটা দিশেহারা সাধারণ ব্যবসায়ীরা। চট্টগ্রামের khatunganj থেকে কমল দে, সময় সংবাদ।